দর্শক, এটা লিফটের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্টস, এটার নাম CTB কার্ড। দেখুন, এটা একটি মোনার্ক ব্র্যান্ডের nice 3000 মডেলের মাদারবোর্ডের একটি CTB কার্ড, যেখানে বার কোডের মাধ্যমে এটা অরিজিনাল কিনা কপি সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে একটি অরিজিনাল CTB কার্ড। এই সিটিভি কার্ডের মাধ্যমেই লিফটের কেবিনকে কন্ট্রোল করা হয়। এটা সাধারণত লিফটের কেবিনের উপরিভাগে জাংশন বক্সের মধ্যে সংযুক্ত থাকে। একটি লিফটের কেবিনের ভিতরে যেসব সিগন্যাল থাকে, যেমন cabin call, cabin display, cabin door open signal, cabin door close signal, automatic cabin light fan, এগুলো এই কার্ডের মাধ্যমে কন্ট্রোল করা হয়। এছাড়াও ক্যাবিনের উপরিভাগে door inverter, photosensor, overload signal, arrival gong, voice announcer সহ যাবতীয় কেবিনের উপরের সিগন্যালগুলোকে কন্ট্রোল করে থাকে। এই কার্ডটি মেইন মাদারবোর্ডের সাথে সিরিয়াল কমিউনিকেশনের মাধ্যমে লিফটের কেবিনের যাবতীয় সিগন্যালকে কন্ট্রোল করে থাকে, যার কারণে একে অনেক সময় কমিউনিকেশন কার্ডও বলা হয়। আপনাদের কারো যদি এই কমিউনিকেশন কার্ড বা সিটিভি কার্ডের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। মোনার্ক nice 3000-এর অরিজিনাল সিটিভি কার্ডগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সুলভ মূল্যে। দর্শক, আমার চ্যানেলে যারা নতুন, এ ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।